ট্রেনের ড্রাইভার কোনো পশুকে বা মানুষকে দেখে কেন ট্রেন থামায় না? আমরা অনেক সময় শুনি যে ট্রেনে কাটা পড়ে মানুষ বা কোনো পশুর মৃত্যু হয়েছে, তাহলে প্রশ্ন, ড্রাইভার কেন তাদের দেখে ট্রেন থামায় না? এর পেছনের কারণ জানলে আপনারা চমকে যাবেন। কিন্তু তার আগে আপনার সুন্দর আঙুলটি দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আর লাইক করা আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। ট্রেনের ড্রাইভার যদি সামনে কোনো পশু বা মানুষকে দেখে আর সেই সময় যদি ট্রেনের স্পিড কম থাকে, তাহলে ট্রেনের ব্রেক লাগিয়ে তাদের বাঁচিয়ে নেয়। কিন্তু যদি ট্রেনের স্পিড অনেক থাকে আর তখন ইমার্জেন্সি ব্রেক লাগিয়ে কোনো লাভ হবে না, কারণ একশো কিলোমিটার প্রতি ঘন্টা চলা ট্রেনটি যদি ইমার্জেন্সি ব্রেক চাপে তবুও ট্রেন আটশো থেকে নশো মিটার যাওয়ার পরেই পুরোপুরিভাবে থামবে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে যাবে। এছাড়া ইমার্জেন্সি ব্রেক চাপার কারণে ট্রেনে সফর করা সব যাত্রীদের অনেক বড় ঝটকা লাগবে। এছাড়া ট্রেনের দরজার কাছে যারা দাঁড়িয়ে থাকে তারা বাইরে ছিটকে যাওয়ার ভয় থাকে। আর ট্রেনের একটি বড়